কর্মকর্তা সহ আজকের প্রাণপ্রিয় ক্রীড়া প্রেমিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম, আদাব। এখানে বক্তব্য শোনার আর সেই মন মানসিকতার এখানে কেউ নেই। তো আমি সাধুবাদ জানাবো কর্মদা ট্রাস্ট এবং সানফ্লাওয়ার ক্লাবকে, যে আমার মনে হয় কুলাউড়ার মধ্যে এত 64টি টিম নিয়ে কোনো টুর্নামেন্টের আয়োজন বোধহয় বিশেষ করে আমাদের এই অঞ্চলে সর্বপ্রথম। এবং একটি টুর্নামেন্ট পরিচালনা করতে গিয়ে হয়তো অনেক সময় অনেক বিশৃঙ্খলা সৃষ্টি হয়, কিন্তু কর্মদা ট্রাস্ট এবং সানফ্লাওয়ারের যারা কর্মকর্তা ছিলেন তাদের দক্ষ পরিচালনার ফলে 3 মাসব্যাপী আজকের এই টুর্নামেন্টের পরিসমাপ্তি ঘটেছে। এবং আজকের এই খেলায় আমরা দুটি শক্তিশালী দল, এক শিমুল একাদশ এবং কুটিছড়া ফুটবল ক্লাবের মধ্যেকার যে খেলা আমরা উপভোগ করেছি। আমি আশা রাখবো যে আমার পূর্বে আমাদের উপজেলা ভাইস চেয়ারম্যান এবং আমাদের সুদক্ষ ভারপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা এবং আমাদের ইউপি চেয়ারম্যান সাহেব তাদের বক্তব্যে বলেছেন যে যুব সমাজকে যদি লেখাপড়ার পাশাপাশি যদি খেলাধুলায় মনোযোগ দেয়, এই ধরনের যদি টুর্নামেন্টের আয়োজন হয়, তাহলে এই দেশ থেকে, এই অঞ্চল থেকে, এই সমাজ থেকে সমস্ত যে যুব সমাজ যে বিপদগামী হয়, তাদের বিপদগামীর পথ থেকে তাদেরকে ফিরিয়ে আনা সম্ভব। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে আজকের টুর্নামেন্টে যারা অংশগ্রহণ করেছেন খেলোয়াড়বৃন্দ, তাদেরকে অভিনন্দন জানিয়ে এবং যারা বিজয়ী হয়েছেন, যারা চ্যাম্পিয়ন হয়েছেন তাদেরকে অভিনন্দন জানাবো, এবং যারা চ্যাম্পিয়ন হতে পারেন নাই, আপনারা রানার্স আপ হয়েছেন, খেলায় এক পক্ষকে হারতে হবে, এই খেলোয়াড়ি মনোভাব নিয়ে আপনারা এখানে অংশগ্রহণ করেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে টুর্নামেন্টের আয়োজকবৃন্দকে ধন্যবাদ জানিয়ে এবং সাংবাদিক সহ আজকের বিশেষ করে দর্শকদেরকে অভিনন্দন জানাতে হয়, তারা সুশৃঙ্খল আচরণের ফলে এই সুন্দর একটি টুর্নামেন্টের সুন্দর পরিসমাপ্তি ঘটেছে। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
আমাদের প্রথমে আমরা যারা এই টুর্নামেন্ট আয়োজন করছে, যারা আমাদের স্পন্সর দিয়ে পুরস্কার দিয়ে তাদেরকে পরিবারকে সম্মান দিয়ে প্রথমে যিনি ব্রিটেন প্রবাসী, যিনি আমাদের প্রথম পুরস্কারটা ব্রিটেন প্রবাসী।